হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে সকালবেলা কাজ শুরু করলাম, রান্নাবাড়ি ব্যস্ত, আর কি করব, খাওয়া তো লাগবেই। মাছের ডিম ফ্রিজে ছিল, সেটা একদমই বরফ হয়ে দলা হয়ে আছে, সাবানের মতন সাবানের মতন। সেটা এখন একটু নরম হতে ধরছে, তো ওটা তরকারি করব, একদম কষা কষা তরকারি। সেটা দেখালাম যে একদম সাবানের মতন দলা হয়ে আছে। আর সাথে কয়েক রকমের সবজি নিছি, লাউ শাক, ঢেঁড়স, পটল, আলু, এসব দিয়ে সরিষা বাটা দিয়ে একটা চচ্চড়ি করব, সাথে পটল ভাজবো। আজকে এই দুপুরবেলা খাবো। আর মাছ, মাছের যে ডিম সেটা কষা করব আলাদা করে, এগুলা নিয়ে খাবো, আর কি করার। তো বাতাসে বসছি, চুল তো শ্যাম্পু করা উড়ে যাচ্ছে, সামলাইতেও সময় লাগতেছে। তো এখন কাটা বাছা করে নিয়ে রান্না করব। রান্নার ভিডিওটা এখন আর আপনাদেরকে দেখাতে পারবো না, কাটা বাছে নিই। তো অবশেষে রান্না করা হয়ে গেল, একেবারে রেডিমেড দেখাচ্ছি পটল ভাজি, আর এদিকে সেই সব রকম মিশানো সরিষা বাটা চচ্চড়ি, পটল ভাজি, সেই ডিম কষা, আর এদিকে আবার আলাদা করে ডিম একটু ভাজে রাখছি, যদি কেউ আলাদা করে খেতে চায়। আর সামান্য একটু শুকনা মরিচ ভেজে রাখছি, ভাত, এই আর কি।